আপনার নিজের ঘরেই আছে এমন একটা জিনিস বা অবজেক্ট যেটা মাত্র 24 ঘন্টায় আপনার জীবন সম্পূর্ণরূপে পাল্টে ফেলতে পারে। আর সেই জিনিসটা আর কিছুই নয়, আপনার রুমে অথবা আপনার বাথরুমের আয়না। এটা বিশ্বাস করা হয় যে আমরা যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে কোনো কমান্ড দিই বা কোনো manifestation করি, তখন এটাকে ডিরেক্ট কমান্ড হিসেবেই আমাদের সাবকনশিয়াস মাইন্ড সেটাকে মেনে নেয় এবং রিজেকশনের তো কোনো প্রশ্নই ওঠে না। তো আজকের ভিডিওতে আমি বলবো যে আপনি কিভাবে এই টেকনিক ইউজ করবেন, এক্স্যাক্টলি কখন এই manifestation টেকনিক করবেন, কিভাবে করবেন, কোন গেস্টারে করলে আপনার সঠিক টেকনিকটা ফলো করা হবে এবং কিছু সিক্রেট পয়েন্টসও বলবো যেগুলো হয়তো আপনার অজানা। তার আগে বলে নিই, যারা আজকে প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছেন এবং প্রথমবারের জন্য ভিডিও ওয়াচ করছেন, তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আমি এই ধরনের ছোটখাটো রেমেডিয়াল জিনিস যেগুলো আপনার বাড়ির তৈরি বা বাড়িতে থাকা জিনিস ইউজ করে আপনারা ডেইলি লাইফে এফেক্টিভ রেজাল্ট পেতে পারেন, কিছু manifestation, কিছু নিউমেরোলজিক্যাল টোটকা বলুন বা উপায় বলুন, অথবা কোনো সুইচ ওয়ার্ড বা কোনো নাম্বার, এই ধরনের নানান রকমের হেল্পফুল ভিডিও আপনি আমার চ্যানেলে পাবেন। তো স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। আর পুরোটা অবশ্যই দেখতে হবে, কারণ সিক্রেট পয়েন্টস গুলো যদি মিস হয়ে যায় তাহলে আপনি হয়তো এই টেকনিকটা যদিও করেন কিন্তু সঠিকভাবে যদি না করেন তাহলে রেজাল্টও কিন্তু সঠিকভাবে পাবেন না। তখন হয়তো পরে বলবেন যে আমি হয়তো করলাম টেকনিকটা কিন্তু ঠিকঠাক রেজাল্ট পেলাম না। তাই অবশ্যই ফুল ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং যত সম্ভব যেভাবে আমি বলবো সেটাই করার ট্রাই করবেন। তো সবার প্রথমে আপনাকে বলবো, অথবা আপনাদের যেটা সবার আগে বোঝা দরকার, যে এই আয়না কাজ করে কিভাবে। আপনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেন তখন আপনার মস্তিষ্ক একটা ফেনোমেনন এক্সপিরিয়েন্স করে, যেটাকে আমরা সেলফ রেকগনিশন হিসেবেও জানি। এটা এমন একটা মেকানিজম বলতে পারেন যেখানে মানুষ অথবা সমগ্র মানব জাতিকে আপনার পশু অথবা পশু জাতির থেকে আলাদা করা হয়। কিন্তু এখানে ম্যাজিক আর টুইস্ট এটাই যে আপনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কমান্ড দেন, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড রিয়েলাইজ করে বা আমাদের ফিল করায় যে কেউ যেন আপনাদের কিছু একটা বলছে বা বলার চেষ্টা করছে। তো সেই যে বলার চেষ্টাটা সেটা আর কেউ নয়, সেটা আপনি নিজেই। আর যখন এটা আমাদের রিয়েলাইজ হয়ে যায় তখন manifestation 100 গুণ নয় 300 গুণ স্পিডে কাজ করা স্টার্ট করে দেয়। এটা অত্যন্ত পুরনো একটা টেকনিক, যেটা চলে আসছে আমাদের ঋষি মুনিদের সময় থেকে। তখনও জলের দিকে তাকিয়ে এই টেকনিকটা ইউজ করা হতো, সেই জলকেই মিরর হিসেবে মনে করে এই টেকনিকটা তারা ইউজ করতেন। তাহলে এখানে আপনাকে মনে করে চলতে হবে যে আপনি নিজেই একদিকে ক্রিয়েটর, আবার অপরদিকে আপনিই হলেন অবজারভার। এবার এক্সাক্ট টেকনিক হিসেবে এটাকে 7-7 manifestation ফর্মুলা বলা হয়। তো এবার যেটা বলতে আমি যাচ্ছি সেটা অবশ্য মনোযোগ সহকারে শুনুন। সবার প্রথমে আপনি সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পরে আয়নার সামনে দাঁড়াবেন। এক্ষেত্রে আয়না কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল এখানে প্লে করছে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আয়নাটা কোনোভাবেই যেন ভাঙা না হয়।
কোনো ক্র্যাক যেন কোনোভাবেই না থাকে, আয়না যেন নোংরা না থাকে, ময়লার একটা অংশ যাতে না থাকে, এগুলো একটু মাথায় রাখতে হবে। আয়নাটা পরিষ্কার চকচকে হওয়া উচিত, কোনো ডিফেক্ট যাতে না থাকে এটা খেয়াল রাখতে হবে। আর যদি কোনো কারণে আয়নায় ক্র্যাক থাকে বা কোনো ডিফেক্ট থাকে তাহলে চেষ্টা করুন আয়নাটাকে চেঞ্জ করে নেবার, কারণ হচ্ছে আয়নার এখানে রোল কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। একটা সঠিক আয়না হওয়া অত্যন্ত দরকার, সেটা যে কোনো শেপের হতে পারে, শেপ নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু একটা পরিষ্কার বড় সাইজের আয়না আপনার দরকার। তো আপনাকে করতে কি হবে, আপনি প্রথমেই সকালে ঘুম থেকে উঠবেন এবং উঠে আয়নার দিকে দেখবেন নিজেকে। এক্ষেত্রে আপনার একা হওয়াটা অত্যন্ত জরুরি। বাথরুমে আপনার মিররে আপনার এই কাজটা করা অত্যন্ত জরুরি। এবার আপনার যদি বাথরুমে মিরর না থাকে তাহলে আপনি কিছুক্ষণ পরে, যদিও সঙ্গে সঙ্গে এই কাজটা করার কথা, তো আপনি যদি মনে হয় যে কোনো কারণে করতে পারছেন না তাহলে রুমে গিয়ে এই কাজটা করতে পারেন। এবার যদি আপনার সমস্যা থাকে যে প্রচুর লোকজন বাড়িতে, কারণ জয়েন্ট ফ্যামিলি হওয়ার কারণে যদি সমস্যা থাকে, তাহলে দুটো উপায় বলবো যদি করতে পারেন, যে হয় আপনি একটা হ্যান্ড মিরর কিনেন একটু বড় ধরনের এবং সেই মিররে গিয়ে আপনি বাথরুমে নিয়ে গিয়ে আপনি এই টেকনিকটা ফলো করতে পারেন, অথবা আপনি রুমে যখনই বাথরুম থেকে বেরিয়ে আপনি বাথরুমে যদি মিরর না থাকে তাহলে কিছুক্ষণ পরে আপনি রুমে গিয়ে এই কাজটা করতে পারেন। রুমটাকে ক্লোজ করে দেবেন, জাস্ট কিছুক্ষণ সময়ের কাজ এটা, ততক্ষণ আপনি রুমটা ফাঁকা পেয়ে যাবেন, তো আপনি এই টেকনিকটা ফলো করতে পারবেন। এই টেকনিকটা করতে গেলে আপনাদেরকে আপনাদের হাতের ব্যবহার করতে হবে এবং যে স্টেটমেন্টটা বলবো সেই স্টেটমেন্টটা বলতে হবে আপনাকে। তো সবার প্রথমে আপনি আপনার দুটো হাত বুকের উপর রাখবেন এবং বলবেন আমি পাওয়ারফুল। নেক্সট স্টেপ হচ্ছে আপনি আপনার দুটো হাত আপনার হার্টে রাখবেন, অর্থাৎ বাঁ দিকে, আপনার চেস্টের বাঁ দিকে রাখবেন, অর্থাৎ হার্টের উপর রাখবেন, রেখে বলবেন I am deserving বা আমি ডিজার্ভিং, অর্থাৎ আমি সবকিছু ডিজার্ভ করি। থার্ড হচ্ছে আপনি আয়নার দিকে তাকিয়ে মুখে সামান্য হাসি রেখে বলবেন আমি খুব ভাগ্যশালী। নেক্সট হচ্ছে নিজের দু হাত উপরে তুলে বলবেন আমি সমৃদ্ধশালী, অর্থাৎ আমার কাছে অ্যাবান্ডেন্স আছে। নেক্সট হচ্ছে আপনি মিরর বা আয়নার দিকে নিজের এরকম আঙুলটা পয়েন্ট করে বলবেন আমি ম্যাগনেটিক অথবা আমি চুম্বকের মতো আকর্ষণীয়। নেক্সট হচ্ছে নিজের দু হাত এইভাবে ছড়িয়ে আপনি বলবেন যে কোনো অপরচুনিটি আমার কাছে নিমেষে চলে আসে। নেক্সট অ্যান্ড লাস্ট হচ্ছে নাম্বার 7, আপনি মিররের উপর দুটো হাত রেখে, অর্থাৎ আয়নায় দুটো হাত রেখে বলবেন আমি আমার রিয়েলিটি ক্রিয়েট করছি। এই 7টা স্টেটমেন্ট আপনাকে আগামী 7 দিনের জন্য প্রতিদিন একবার করে বলতে হবে। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা টেকনিক, কারণ এটা আমি আগেই বলেছি যে ঋষি মুনিদের সময় থেকে চলে আসা একটা টেকনিক, খুবই পাওয়ারফুল। যারা করেছে প্রত্যেকে ডিপলি মন বিশ্বাস রেখে করেছে এবং তাদের কিন্তু সমস্ত ইচ্ছা পুরো হয়েছে। তবে একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, এটা যখন আপনি করবেন এই টেকনিকটা, তখন আপনার কোনো স্পেসিফিক ডিজায়ারের কথা, অর্থাৎ যে কোনো একটা গোপন ইচ্ছার কথা কিন্তু ভাবা যাবে না, বা অনেক কোনো ইচ্ছার কথাই এখানে ভাবা যাবে না। শুধুমাত্র আপনাকে এই 7টা স্টেটমেন্টই বলতে হবে আগামী 7 দিনের জন্য, কারণ এটা করলেই আপনার যে কোনো একটা কেন, যে কোনো 10টা ইচ্ছাও পূরণ হয়ে যেতে পারে, এতটাই পাওয়ারফুল একটা টেকনিক। তো আপনাকে কোনো স্পেসিফিক ডিজায়ারের কথা ভাবতে হবে না, শুধুমাত্র এই 7টা স্টেটমেন্ট সকালে ঘুম থেকে উঠেই আপনাকে করতে হবে আগামী 7 দিনের জন্য। এবার এটা আপনি করবেন কখন? যে কোনো শুক্রবারে বা ফ্রাইডের দিন থেকে আপনাকে এটা স্টার্ট করতে হবে। শুক্রবারটাই কেন? কারণ এই দিন ভিনাসের পাওয়ার অত্যন্ত হাই থাকে, আর ভিনাস মানেই হচ্ছে আপনি আপনার লাইফে লাক্সারি লাইফ অ্যাট্রাক্ট করতে চান, অথবা কোনো টাকা পয়সা আর্নিং করতে চান, অথবা ক্যাশ ফ্লো বাড়াতে চান, অ্যাবান্ডেন্স বাড়াতে চান, আপনার সেভিংস বাড়াতে চান, সেক্ষেত্রে সবকিছুতেই শুক্র হওয়াটা খুবই প্রয়োজন। শুক্র স্ট্রং হলে আপনার লাইফে সমস্ত ধরনের অ্যাবান্ডেন্স আপনি পেতে পারেন। তাই শুক্রবার দিন এটা আপনাকে স্টার্ট করতে হবে। আর যদি আপনি এই manifestation আরো ফাস্ট ফরওয়ার্ড করতে চান, তাহলে আপনি এটা দিনে 3বার করেও করতে পারেন আগামী 7 দিনের জন্য। আর যদি মনে হয় যে আপনি 7 দিনের বেশি করবেন, সেটাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, নেগেটিভিটি মন থেকে আপনাকে বের করে দিতে হবে। যখনই আপনি manifestation করছেন তখন কিন্তু আপনাকে পজিটিভ থাকতেই হবে। ইভেন সবসময় আমাদের পজিটিভ থাকা দরকার, যতই আমাদের হার্ডলস আসুক, যতই আপস অ্যান্ড ডাউনস আসুক, আমাদের পজিটিভ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই টেকনিক করার সময় অনেকেই যে মিস্টেক গুলো করেন সেগুলো আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন, যেটা একেবারেই করা উচিত নয় এই টেকনিকটা যখন আপনি ফলো করছেন manifestation এর জন্য। তো আপনাকে কি অ্যাভয়েড করতে হবে? রোবোটিক টোন, অর্থাৎ আমি যেভাবে স্টেটমেন্ট গুলো বলে দিলাম সেটাকে মুখস্থ বিদ্যার মতো বা রোবটের মতো আপনি পরপর বলে যাচ্ছেন বলে যাচ্ছেন, মনের মধ্যে কোনো ফিলিং নেই, মনের মধ্যে কোনো আপনার ডিজায়ারের, আপনার নিজের ইচ্ছার প্রতি আপনার কোনো ফিলিংস নেই যে হবে না বলে আপনি ধরে রেখেছেন, তাও আপনি হয়তো ভাবছেন যে করে দেখি, তাহলে কিন্তু আপনি কোনো রেজাল্ট পাবেন না, আগে থেকেই বলে দিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে যে সেন্টেন্স গুলো আপনি লিখছেন বা আপনি যখন বলছেন মিররের সামনে দাঁড়িয়ে, তখন কিন্তু আপনি জাস্ট এগুলোকে বুঝবেন, মুখস্থর মতো বলে যাবেন না, ফিল আনবেন একটা যে হ্যাঁ আপনি নিজে যতটা আমি সমৃদ্ধশালী, হ্যাঁ আপনার মধ্যে প্রচুর অ্যাবান্ডেন্স আছে, এটা ফিল করবেন। আমি সৌভাগ্যশালী, আপনার ভাগ্য খুব ভালো, এটা আপনি ফিল করবেন। সেন্টেন্স গুলোর মিনিং বুঝে তবেই অবশ্যই বলবেন, কারণ মুখস্থর মতো বলে গেলে আপনার যদি ফিলিংও না আসে তাহলে কিন্তু কানেকশন তৈরি হয় না। কানেকশন তৈরি না হলে আমাদের যাই রিচুয়াল করি না কেন আমরা সবকিছুই হাফ হাফ হয়ে যায়, অর্থাৎ আপনার পুরো হওয়ার পথে গিয়ে হয়তো সামনে গিয়েও হয়তো আটকে যায়। তাই রোবটের মতো বলে যাবেন না, মুখস্থ করবেন না, একটু ফিল আনবেন মনের মধ্যে, যখন যেন আপনি এটা ফিল করবেন যে আপনি সবকিছু হাতের কাছে পেয়ে গেছেন। এইভাবে যাই বলুন না কেন উইথ ফুল অফ কনফিডেন্স বলবেন, মনের মধ্যে কনফিডেন্স থাকে যেন আপনার, যে আপনি যেটা বলছেন সেটাই আপনি করছেন বা করবেন এইভাবে। আর হাফ কোনো কাজ করবেন না, হয়তো দুদিন করলেন তারপর ছেড়ে দিলেন। যদি করার হয় আপনি প্রথম থেকেই করবেন, না হলে করবেন না। যখন আপনি রেডি হবেন, মনে হবে যে হ্যাঁ I am ready for the technique, তখন আপনি টেকনিকটা করা শুরু করবেন কন্টিনিউ 7 ডেজ এর জন্য। যদি কারোর মনে হয় যে আরো বেশি করবো তাহলে সে 7 দিনের বেশিও করতে পারে। যদি আরো আপনি তাড়াতাড়ি রেজাল্টের জন্য আপনি সারাদিনে 3 বার করেও করতে পারেন, অ্যাজ you wish. Next যে ভুলগুলো, যেটা আগেও বললাম যে নেগেটিভ থাকবেন না, নেগেটিভ থেকে বা স্যাড থেকে গোমরা মুখে এরকম ভাবে বলবেন না। কনফিডেন্স রাখবেন যে আপনি কিছু করতে, আপনার লাইফে নিজেকে কিছু করতে আপনি দেখতে পাচ্ছেন ইন ফিউচার। এবং নেক্সট যে ভুলগুলো হয় যে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়োতেই কিন্তু ভুল হয়, ধীরে সুস্থে একটু হাতে সময় নিয়ে এই কাজটা করবেন। আর যেটা আগেই বললাম যে কোনো স্পেসিফিক ডিজায়ারের কথা বলবেন না, যে 7টা স্টেটমেন্ট আপনাদের কাছে শো হচ্ছে বা আপনারা দেখতে পাচ্ছেন সেই 7টা স্টেটমেন্টই শুধু বলবেন। আপনাদের যে কোনো একটা ইচ্ছা হোক, 5টা 10টা, যে কোনো ইচ্ছা কিন্তু পুরো হবেই, সেটার জন্য আপনাকে আলাদা করে কোনো ইচ্ছার কথা মেনশন করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকের সাথে শেয়ার করবেন, কারণ ভিডিও যত শেয়ার করবেন আপনার ব্লেসিং তত মাল্টিপ্লাই হতে থাকবে এবং আপনার অ্যাফার্মেশনটাও কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে। আর হ্যাঁ, কমেন্টে I am ready লিখতে কিন্তু একদম ভুলবেন না, কারণ এই কমিটমেন্টটা আপনি আমার সাথে করছেন না, করছেন হচ্ছে সোজা ইউনিভার্সকে। আর হ্যাঁ, 7 দিনের মধ্যে যদি আপনার ইচ্ছা পুরো হয়ে যায় তাহলে কমেন্টে আমাকে এসে অবশ্যই জানাবেন। Thank you for watching this video. Har Har Mahadev.